অ্যাসাইলামের ফাইনাল ইন্টারভিউ দেওয়ার সময় আমি কি আমার শরীরের দাগ দেখাতে পারবো? আমাকে অনেক মারধর করা হয়েছে, শার্ট খোলা অ্যালাউ নাকি? দ্বিতীয় প্রশ্ন, আমি ইন্টারভিউ দেওয়া দেওয়ার পর বাসা চেঞ্জ করলে কোনো প্রবলেম সিলেটি ভয়েসের কারো কাছে নাকি অ্যাড্রেস চেঞ্জ করব? অনেক সময় শুনি অ্যাড্রেসে চিঠি আসে না। সুন্দর দুটো প্রশ্ন, সুন্দর। একটা হচ্ছে আপনি শার্ট খুলে দেখাতে পারবেন না, এটা দেখানোর কোনো প্রভিশন নেই। প্রথমত হচ্ছে ওই যখন মারধর করছে সেই সময় ছবি দিতে হবে, বর্তমানের ছবি দিতে হবে, সেই সময় ডাক্তারের রিপোর্ট দিতে হবে, বর্তমান ডাক্তারের রিপোর্ট দিতে হবে। এখানে আমি তিন চার ধরনের জিনিস বলি। একটা হচ্ছে মেডিকেল রিপোর্ট, যে ওনাকে ধারালো কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছে, সেই জন্য তার বাম দিকের পাঁজরের দুই ইঞ্চি একটি হয়েছে, সেটা থ্রি সেন্টিমিটার ডিপ রক্তক্ষরণ হয়েছে এবং এটাকে বোঝা যায় যে কোনো লেথাল উইপন দিয়ে আঘাত করা হয়েছে। এই ধরনের ডাক্তারটা রিপোর্ট দেয়, সেই রিপোর্টটা লাগবে। চিকিৎসা করা হয়েছে, আপনাকে এখানে সেলাই দেওয়া হয়েছে, যদি আপনার দাগটা মারার সময় রক্ত সহ ছবি থাকে সেই ছবি দিবেন, আপনার সেলাইয়ের আগে যদি ছবি থাকে সেই ছবি দিবেন, সেলাই থাকা অবস্থায় যদি থাকে সেই ছবি দিবেন, বাংলাদেশ থেকে আসার সময় যে বাংলাদেশে আপনার মারধরের দাগ আছে সেটা ছবি দেবেন, আজকের ছবি দিবেন এবং মেডিকেলের দুটো রিপোর্ট দিবেন যে একটা কি ধরনের আঘাত হয়েছে এবং কি ধরনের চিকিৎসা পেয়েছেন। এরপর যদি আপনার মানসিক কোনো সমস্যা থাকে, মানসিক সমস্যার চিঠিটাও দিতে হবে। সুতরাং এখানে কিন্তু শার্ট খুলে দেখানোর কিছু নেই, প্যান্ট খুলে দেখানোর কিছু নেই, এখানে প্রমাণ দিয়ে দেখানোর আছে। ছয় মাস পর, নয় মাস পর, এক বছর পর যখন কোর্টে যাবেন, কোর্টে তো দাগ থাকবে না, শার্ট খুলে দেখাতে পারবেন না। এই বিধানটা বিলেতের অ্যাসাইলাম সিস্টেমে নেই। আপনার কি কাগজ দিয়ে, ডকুমেন্ট দিয়ে, কারণ কি শার্ট খুলে যে দেখাচ্ছেন এটা তো সে তার এভিডেন্স হিসেবে রাখতে পারবে না, আর ক্যামেরা নিয়েও তো আসবেন না ওই ইন্টারভিউয়ার। আপনি যদি আইনজীবী থাকতো তিনি আপনাকে এই জিনিসটা স্পষ্ট বলে দিত যে শার্ট খুলে দেখানো যাবে না, এটা প্রমাণ দিয়ে বলতে হবে এবং আপনার স্টেটমেন্টে এই তথ্যটা দিয়ে দিবেন। আপনার বাসা চেঞ্জ করলে অবশ্যই বাসা চেঞ্জ করার তথ্যটা দিয়ে দিতে হবে, ওখানে ইমেল দেওয়া আছে এবং বলে দেওয়া থাকে তোমার বাসা, মোবাইল বা সার্কামস্টেন্স চেঞ্জ হলে তুমি জানাও, ওখানে জানিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি বাসা চেঞ্জ করার পর চিঠি না পান, দোষ আপনার, হোম অফিসের দোষ না, কারণ আপনাকে চিঠি দিয়েছে, বাসা চেঞ্জ করেছেন, সাথে সাথে কেন বলেননি? ধন্যবাদ দর্শক।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.